বাচ্চার সঙ্গে মায়ের দেখা হওয়ার কথা ছিল, কিন্তু সেটা হয়নি, কারণ কোর্টে জজ সাহেবই আসেনি, তাই হিয়ারিং হয়নি। তাহলে মায়ের কি করা উচিত ছিল এটা হওয়ার পর? বাড়িতে সোজা দৌড়ে দৌড়ে চলে এসে বিছানায় মুখ গুজে how how করে কাঁদা উচিত ছিল, এবং সেটা দর্শককে দেখিয়ে, তাই তো? না হলে বাচ্চার যে মায়ের মানে মায়ের যে বাচ্চার জন্য দুঃখ হচ্ছে সেটা কি করে বুঝবে দর্শক? কারণ দর্শক তো দেখতে চায়, দর্শক কি বুঝতে চায় না তো? দর্শককে যেটা দেখানো হবে দর্শক সেটাই দেখবে। তাহলে দর্শককে দেখানোর জন্য এই যে বাচ্চার মায়ের যে মিলন হলো না, একটা বিরহ, সেটার যে ফিলিংস, মায়ের যে খুব কষ্ট হচ্ছে, ঠিক আছে, সেটা দেখানো উচিত ছিল, তাই তো? আর তাহলে সেটার জন্য তো করতে হবে, how how করে কাঁদতে হবে। আমার বাচ্চার জন্য আমার ভিতরে বুক ফেটে কান্না বেরোচ্ছে, আর সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই রকম মেকানিক্যাল ওয়েতে যদি ভিডিও না করে টিনা, তাহলে আর কি করলো? তাহলে আর কি করলো? তার বদলে টিনা কি করছে? চুলবুল পান্ডেকে আদর করছে, বৌদির সঙ্গে হাহাহি করছে, রুটি তরকা খাচ্ছে, মায়ের সঙ্গে বাজারে বেরোচ্ছে, মাকে মাস কাবাডি বাজার করে দিচ্ছে স্মার্ট পয়েন্ট থেকে, যেটা ওদের অকাতে নেই, তাই না? তারপর মায়ের জন্য দুধ কিনছে, তারপরে ওইদিকে ভাই ভাইয়ের বউ হচ্ছে, মানে দাদা দাদার বউ হচ্ছে মাছ কিনছে, মানে সমস্ত বাজার টিনা করে দিচ্ছে, প্লাস ফুচকা পার্টি করছে। ভাবো, ফুচকা পার্টি করছে, আর তোমরা গর্ধবের মতো মায়ের কষ্ট হচ্ছে, মায়ের কষ্ট হচ্ছে, মায়ের কষ্ট হচ্ছে বলে যাচ্ছ। মানে তোমরা কি মানে আকাট মূর্খ, কিছুই বোঝো না। আরে টিনা বাচ্চা নিতে চায় না, টিনা বাচ্চা নিতে চায় না। লোক দেখানো কথা, পাঁচ মাস পর ওই যে মায়ের চেয়ে মাসির দরদ বেশি যে মাসিগুলো আছে, আরে দালাল মাসিগুলো যারা টিনার চেটে সাপ করে, দালালি করে, সেই সব মাসিগুলো যখন বারবার বললো, কি রে তোর বাচ্চা আছে, বাচ্চার কথা বলছিস না, তুই বাচ্চা নিবি না, বাচ্চা দেখবি না, তুই বাচ্চাকে এতদিন ফেলে ছেড়ে কি করে আছিস, তুই এখানে ওখানে ঘুরছিস, বাচ্চার কথা তোর মনে পড়ে না, তখন ওর টনক নড়েছে, হ্যাঁ সত্যিই তো আমার তো একটা বাচ্চা আছে, আমাকে তোকে নিতে হবে, নাহলে দর্শকের কাছ থেকে তো আমি সিম্প্যাথি আদায় করতে পারবো না, তাহলে তো আমার চ্যানেলে কেউ ভিড়বে না, তাহলে আমাকে বাচ্চার জন্য লড়তে হবে, তাই তো? আচ্ছা, আর একটা কারণ আছে, সেই কারণটা ভুললে চলবে না, সেটা হচ্ছে সব ঠিক ছিল, ডিভোর্স দেবে বলে ঠিক ছিল, ডিভোর্স নিয়ে ওই যে ফোকলা আছে না, ফোকলা, ওর সঙ্গে বিয়ের ব্যাপারটাও পুরো সারা হয়ে যাবে। না, বিয়ে সারা হয়েছিল কিন্তু সেটা তো লিগালি নয়, ওটা প্রমাণিত নয়, তো ওই বড় বউ খেলা হয়েছিল। তো সেই জন্য সেইটাকে যাতে বড় বউ খেলাটা একদম স্ট্রংলি করা যায়, তাই বেচুর থেকে ডিভোর্স নিতে হবে। তাহলে ডিভোর্স নেওয়ার জন্য পরিপাটি হয়েছিল, দুটো ডেটও বেচু জানতেই পারেনি, তিন তিন নম্বর ডেটে এসে বেচু ধা করেছে। তারপরে বেচুর সঙ্গে যখন একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে আসার কথা হলো, বেচু তিনটে শর্ত রাখলো, তখন বেঁকে বসলো। কেন জানো? আরে ছেলের জন্যে নয়, ওই যে একটা পয়সা ছিল না পাঁচ লাখ টাকা পোস্ট অফিসে, হুম, আরে টিনা তো লোভী, পয়সার লোভী, জানো না তোমরা, বুঝতে পারো না, একটা প্রমোশনাল ভিডিও ছাড়ে না, পয়সার লোভী। তো ওই পাঁচ লাখ টাকাটা নেয়ার যেই বলেছে, তখন তো টাকা তো দেবে না, সব দেবে দেবে, বাচ্চা দেবে, সমস্ত কিছু দেবে, কিন্তু টাকা তো দেবে না। আর সেই জন্য বলে না তাহলে ডিভোর্স দেবো না, ঠিক আছে। এইবার তখন কি বললো যে আমার বড় চাই না, আর ওই প্রেমিকও চাই না, আমার সন্তান চাই, তাই তো এটা বললো। তারপরে দেখো মধ্যখানে আবার বেচু কি করলো, ওরই ফটোতে ও যেটা ইউজ করেছিল, মানে ওরই তোলা ফটো যেটা কিনা বেচুর ভিডিওতে ছিল, সেই ফটো ওর কাছেও ছিল মনে হয় কোনো কারণে, ফটোতে বা গুগলে ফটো ছিল, ও সেটা দিয়ে দিয়েছে। যেই না দিয়ে দিয়েছে, বেচু স্বাভাবিক, দেখো বেচুর ওটা কন্টেন্ট, ওটা তো টিনার কন্টেন্ট না, টিনা ওর বাড়িতে ছিল, টিনাকে দিয়ে ও নায়িকার অভিনয় করিয়েছিল, আর সেই জন্য চ্যানেলটা কার? বেচুর। সব আইডি ফাইডি সমস্ত চেঞ্জ করে নিয়েছে, ইমেল আইডি হ্যানা ত্যানা, কেন বেচুর ফোন, বেচুর সব, বেচু ডিরেক্টর। সেখানে টিনাকে কাজ করতে, এবার টিনা কাজ করতেও বাবা তার জন্য পেটে ভাতে ছিল। তো এইবার টিনা যদি মনে করে আমার ফটো আমি যখন তখন লাগাই, তা লাগাতে তো পারবে না। না অন্য লাগানোর কথাটা বলছি না, মানে চ্যানেলে লাগাতে পারবে না, তার কারণ হচ্ছে ওখানে ডিরেক্টরের কথা মতো অভিনয় করেছে। এইবার সেই অভিনয়ের ফটোশ্যুট নিয়ে ও যদি ভাবে আমি এমনি আমার পার্সোনাল ভাবে দেবো, তা তো হয় না বলো, ওটা তো বেচুর কন্টেন্ট। হ্যাঁ, এইবার বেচু স্ট্রাইক দিল, বেচু একদম ঠিক জায়গায় ছিল, স্ট্রাইক দিল। এবার স্ট্রাইকের জ্বালা খেয়ে তখন টিনা বুঝতে পারলো এ তো স্ট্রাইক দিচ্ছে, আমার তাহলে চ্যানেলটা উড়িয়ে দেওয়ার ধান্দা, আমার টাকা পয়সা যাতে ইনকাম না হয় সেই চিন্তা, তাহলে ভাই আমি বলবো বাচ্চা দেবো না, কারণ ওইটা তুরুপের তাস, মানে বাচ্চাটা বেচুর তুরুপের তাস, তাহলে এটা দেবো না। এই হয়েছে আসল গল্প। আর তোমরা সারাক্ষণ বাচ্চা মায়ের কষ্ট, বাচ্চা মায়ের কষ্ট, বাচ্চা মায়ের কষ্ট, আরে কিচ্ছু বোঝো না, দেখে বুঝতে পারছো না বহাল তো বিয়াতে আছে, ও মা নামের কলঙ্ক, বাচ্চার প্রতি ওর কোনো ফিলিংসই নেই, ও বহাল তবিয়াতে আনন্দ করে ফ্ল্যাটে থাকছে, অবশ্যই ফোকলার সাথে। আর তারপরে টিকটিকি টিকটিকি ফোকলা টিকটিকি, বুঝতে পারো নি, ও তো বলেছে ও টিকটিকির সঙ্গে থাকে। তারপরে দেখো মায়ের কাছে আসছে, আর সেখানেও দেখো রাস্তাঘাটে একদিন এসছে, সেদিনও আবার হাসনাবাদে ঘুরতে গেছে, এটা ওটা কিনতে গেছে, খাবার কিনে নিয়ে এসেছে, ফুচকা খেয়েছে। তাহলে ভাবো তার মনের কষ্ট আছে।
তারপরে আবার শোনো, সবে সাত দিন ফ্ল্যাটে গেছে, সেই ফ্ল্যাটে বলছে যে ওখানে ঠান্ডা নেই, আর বাড়িতে এসছে ওখানে ঠান্ডা। স্বাভাবিক ব্যাপার, ওটা একটু শহরতলি আর এটা গ্রামীণ জায়গা, তো এখানে গ্রামীণ জায়গায় পুকুর গাছপালার জন্য ঠান্ডা বেশি থাকে, শহরে ধুলো ময়লা বালি গাড়ির ধোয়ার জন্য একটু গরম লাগে, তো সেখানে তেমন ঠান্ডা পড়েনি, এখানে ঠান্ডা পড়েছে, শীত শীত করছে, সোয়েটার গায়ে দিয়েছে, ভালো কথা। এইবার ওর মা জিজ্ঞেসে করছে যে তোমাদের ওখানে ঠান্ডা পড়েনি, এখানে ঠান্ডা এরকম? তখন ও বলেনি তোর ফ্ল্যাটে যাব, মানে টিনুর মা পূর্ণিমা দেবী বলেনি যে তোর ফ্ল্যাটে যাব, বলছে তোদের ফ্ল্যাটে যাব। তোদের মানে কি? দুজন ব্যক্তি। আরে বাবা, টিনু আর টিনু টিকটিকি, ফোকলা টিকটিকি, দুজন ব্যক্তি। আর তোদের আমাদের কখন বলে মানুষ? তোর আমার বলে তো। মানে দেখো, আজকের পূর্ণিমাদি বা শক্তিবাবু বা ওই ছোট্ট পুটকি বৌদিটা বা তার বর মানে হচ্ছে তোমার টিনুর দাদা, এরা যদি বলে আমাদের বাড়ি মানা যায়, কারণ ওরা কজন থাকছে একসাথে বলো? তাহলে ওদের মেম্বার আছে, তার সঙ্গে চুলবুল পান্ডে আছে, চুলবুল পান্ডের মা সুন্দরী আছে, অতগুলো মেম্বার, ওরা তো সবাই বলবে আমাদের, তাই তো? কিন্তু টিনা ওখানে তো একা থাকে, তাহলে টিনা কি করে মানে তোদের আমাদের এরকম বলছে? মানে টিনার মা কেন বলছে তোদের? তোদের মানে কে কে? তারপর টিনা, টিনার সঙ্গে টিকটিকি, ফোকলা টিকটিকি, তাই তো? এটাই তো পয়েন্ট টু বি নোটেড। তো এই যে কথাগুলো, এইগুলো কে বলছে? এতক্ষণ ধরে যে কথাগুলো আমি বলছিলাম, এই কথাগুলো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরই কথা, অবশ্যই বেচুর ওয়েল উইশার ওরফে সোনা বাবার পিসিরা, তারা বলছে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। তো দেখো, মানে এই পৃথিবীটাই এমন হয়ে গেছে না, যেখানে তোমার অরিজিনালিটি যদি তুমি প্রকাশ করো হবে না, তোমাকে শো অফ করতে হবে। এখানে মার্কেটিংটাই শো অফের উপর দিয়ে, এখানে তোমাকে ইমোশনাল অত্যাচার করতে হবে, হ্যাঁ, সিম্প্যাথি কার্ড খেলতে হবে, তোমাকে দেখাতে হবে যে তুমি চির দুঃখী, তুমি কষ্টে আছো, দুঃখে আছো, তাহলেই হচ্ছে তুমি পাবে। নালে কিন্তু তোমাকে সবাই ব্যাকা চোখে, তির্যক চোখে দেখবে। কেন? যে মা সন্তানের জন্য তার কষ্ট নেই। আচ্ছা, মার সন্তানের জন্য কষ্ট আছে কি নেই সেটা তো মা ফিল করবে, আর যাদের মানে দুটো চক্ষু উন্মোচন করা আছে তারা কিন্তু বুঝতে পারবে যে মাটার অরিজিনালি কষ্ট হয়েছে কি না। কিন্তু কষ্ট হয়েছে বলে আমি আমার ব্যক্তিগত জীবনের সমস্ত কিছু কি বাদ দিয়ে দেব? আমাদের পাড়ায় একটা ঘটনা ঘটেছিল, আমি বলেছিলাম আমার ছেলের এক বন্ধু বাইক অ্যাক্সিডেন্টে, খুবই প্যাথেটিক। আমিও খুব মানে ভেঙে পড়েছিলাম, দু একদিন সত্যি খুব ভেঙে পড়েছিলাম, তোমাদের সঙ্গেও শেয়ার করেছিলাম, খুবই খারাপ লাগছিল। সেদিন তো ভিডিওই করতে পারিনি, কমিউনিটি পোস্ট দিয়েছিলাম। তারপর দু তিন দিন খুবই ফ্রাস্ট্রেশন ছিল। তারপরে কি সমস্ত কিছু থেমে গেছে? মানে আমরা কি রেগুলার বেসিস সেটা নিয়ে ভাবছি না? আচ্ছা, তার বাবা মা তাদের প্রাত্যহিক জীবন কাটাচ্ছে না? দুঃখ, বুকের দরদ, হাহাকার সব বুকের ভিতর আছে। কিন্তু তার বাবার একটা ব্যবসা আছে, সে ব্যবসা করছে। তার মাও প্রতিদিন তার মানে তাকে শ্বশুরবাড়ি বাপের বাড়ি করে থাকতে হয়, কারণ তার হচ্ছে দাদা আছেন আর মা বৃদ্ধা আছে, তো তাদেরকে দেখাশোনা করতে হয়। ইনি একটাই মেয়ে, তো প্রায় যেতে হয়, তো যায় আসে সমস্ত কিছুই করে, দেখা হলে কথা বলে। তাহলে সে কি মানে সন্তান শোকে মানে একেবারে শুয়ে পড়ে আছে? তার তার যে ডেলি লাইফস্টাইল সেটা কি বন্ধ করে দিয়েছে? সেটা কি সম্ভব? যে চলে গেছে সেই হাহাকার, সেই আর্তনাদ বুকের মধ্যে চাপা হয়ে আছে, ওই জায়গাটা কেউ কখনো নিতে পারবে না, ঠিক আছে? তার ভিতরে কষ্ট আছে, কিন্তু সে কি জনসমক্ষে সারাক্ষণ কেঁদে কেঁদে বেড়াবে? সে কি তার তার মানে তার হাসতে ভুলে যাবে সে? তার কিন্তু এত বড় শোক, একমাত্র সন্তান যে আজকে পৃথিবীর বুকে নেই, ভালো করে বোঝো তার কীরকম যন্ত্রণা, কীরকম দর্দ হবে তোমরা বলো তো। কিন্তু তারপরেও সে কিন্তু তার প্রাত্যহিক ডেলি লাইফ কাটাচ্ছে, কারণ করতে হবে, জীবন তো থেমে থাকার নাম নয়। আরও একজন আছে, আমি কাকিমা বলি, তার দুটো সন্তান, একটি সন্তান এরকম বাইক অ্যাক্সিডেন্টেই প্রবলেম হয়েছিল, তো এক বছর সত্যিই ওদের অবস্থা খুবই শোচনীয় ছিল। কিন্তু এখন বিয়েবাড়ি থেকে অকেশন থেকে সব জায়গায় যাচ্ছে, কেন যাবে না? জীবন তো থেমে থাকার নয়। তার বলে কি তার ছেলের জন্য তার কোনো কষ্ট হয় না? আর্তনাদ নেই, বুকের মধ্যে কোনো চাপা কষ্ট নেই? সব আছে, কিন্তু রেগুলার বেসিস সেটা দেখানো সম্ভব নয়। যে চলে গেছে চলে গেছে, তার জন্য সমস্ত কিছু এই ভিতরে রয়েছে। সন্তান যাবে মানে থাকবে না, এটা হয় না, কিন্তু তারপরেও কিন্তু তারা প্রাত্যহিক জীবন কাটাচ্ছে, আনন্দ খুশি হাসি সবের মধ্যে রয়েছে, কারণ তারা সমাজবদ্ধ জীব, সামাজিক, তো সেগুলো তো করতে হবে। কিছু রিচুয়ালস আছে, কিছু রেসপন্সিবিলিটি আছে, কিছু আছে লোক খাতির, আতিথেয়তা, সমস্তই করতে হবে মানুষকে। তাহলে এত বড় শোক, তারপরেও তারা এরমভাবে নিজেদেরকে সার্ভাইভ করিয়েছে, আর সেখানে একটা ডেটের হিয়ারিং হয়নি, তাহলে কি একেবারে মা শুয়ে পড়বে, গদগদ হবে? আর যদি ধরো এরকম একটা পজিশন হতো যে মায়ের এরকম অবস্থা, কান্নাকাটি করছে, ডুকরে আছে, যাই হচ্ছে দেখ, সেটা তোমাদেরকে দেখাচ্ছে, তখন আবার কি বলতো জানো? বলতো যে এই দেখো নাটক শুরু করেছে, গামলা নাটক শুরু করেছে, ছেলের সঙ্গে দেখা হয়নি বলে এখন এতদিন পর, দেড় বছর পর তার প্রেম চেগে চেগে উঠছে, উতলে উঠতে উঠছে, কিছুই না, ভিউজ কমে গেছে, তাই সিম্প্যাথি কার্ড খেলে ভিউজ আপ করানোর তাল, এটাই বলতো। বুঝতে পেরেছো?
তাই যেদিকেই যাবে, মানে লেজের দিকে হোক আর মুন্ডুর দিকে হোক, দুদিকেই কাটবে, যেদিকেই যাবে। তো বেটার হয় টিনা যে মেন্টালিটির, যে সাপ্রেস করে রাখার মেন্টালিটি, কোনো কিছু সবার সামনে ওপেন করার জায়গায় নেই, আর নিজের বুকের কষ্ট নিজের বুকে চেপে রাখে, তো সেটা রেখে দিয়েছে। তার যে হাহাকার, তার যে আর্তনাদ সব ভিতরে রেখে দিয়েছে, আর নিজের যে রোজ নামচা লেডি লাইফস্টাইল সেটা দেখাচ্ছে। সেটা তো তার ভিডিওর কন্টেন্ট, তার মায়েরও ভিডিওর কন্টেন্ট, সেটা তো ইনকাম করার পথ, তাহলে সেগুলো করবে না? এগুলোই তো দেখাতে হবে। কি আশ্চর্য! আমি শুধু ভাবি মানুষের বিবেক কোথায় গিয়ে দাঁড়িয়েছে। সেখানে মা আর মেয়ে মজা করে বলছে তোদের আমাদের, সেখানে বলছে তোদের কেন বললো? তোদের বললো মানে বুঝতে পারছো না যে ওখানে তো ফোকলা জামাই আছে, ওরা ওখানে রীতিমতো ঘর সংসার করছে, সেটা পূর্ণিমাদি প্রমাণ করে দিল। তাই তো বললো তোদের, নাহলে তো বলতো তোর, তোর একার তো বললো না, তোদের বললো। আচ্ছা, ছোটবেলায় আমাদের এরম বলতো, তোমাদের বাড়ি গিয়ে আমি থাকবো জানো, হ্যাঁ আমার দিদারা বলতো তোমাদের বাড়িতে গিয়ে আমরা থাকবো জানো, এই ওই সেই, আমাদের বাড়িতে কিন্তু এই হবে, হ্যাঁ জানো, এরকম করে ইয়ার্কি ফাজলামো কিন্তু আমাদের দিদারা মাসিরা করতো, ঠিক আছে। তো ওখানে ওই তোদের আমাদের বলাটা জাস্ট ফর এক্সাম্পল, এখানে ওইভাবে তোদের মানে ওখানে ফোকলা আছে বলে তোদের, ঘর সংসার করছে বলে তোদের, এগুলো নয়। মানে আমি বুঝতে পারছি না এরা কারণে অকারণে এটাই প্রুফ করার চেষ্টা করছে যে ফোকলার সাথে ও সংসার জীবনযাপন করছে। আবার এরাই বলছে, এরাই বলছে ফ্ল্যাটটা নেওয়ার কারণ যদি ফোকলা, এটাই বলছে। তো তারপর আবার বলছে যে লোক দেখানোর জন্য ফ্ল্যাটে এলো, জজ সাহেবকে এটা দেখানোর জন্য যে আমি আমার বাচ্চা যেই পেয়ে যাব আমি অমনি ফ্ল্যাটে বাচ্চা নিয়ে থাকবো। তাহলে এদের কোন কথাটা ঠিক? যে ফোকলার সঙ্গেই যদি থাকার থাকে, ফোকলার সঙ্গেই যদি থাকার থাকে এবং সেখানেই যদি সংসার জীবনযাপন করার থাকে, ফোকলার সঙ্গে ঘর করবার জন্যেই ফ্ল্যাট যদি নিয়ে থাকে, তাহলে ভাই বাচ্চা আসবার জন্য জজ সাহেবকে দেখানোর ব্যাপারটা কি আছে? ও তো এমনিই ফোকলার সঙ্গে থাকবে বলে ওটা নিয়েছে, মানে ওদের কথা মতো। আর যদি জজ সাহেবকে দেখানোর জন্য এটা হয় যে না আমি আমার বাচ্চাকে নিয়ে আলাদা থাকতে পারবো সেই জন্য ফ্ল্যাটটা নিয়েছে, তাহলে সেটা নিয়েছে। দুটো কি করে হয়? তো এদের কথা দিয়ে দুরকম কথা আসছে না, দু ধরনের কথা। একটা কথা হচ্ছে যে ফোকলার জন্য ফ্ল্যাট ভাড়া করেছে, ফোকলার সঙ্গে থাকবে বলে, ঘনাতে অসুবিধা হচ্ছে, বাড়িতে অসুবিধা হচ্ছে, যদিও বলেছিল আগে যে বাড়িটা নিচেটা সেট করেছে সেখানে ফোকলা জামাইকে নিয়ে ঘর জামাই থাকবে। এখন আবার বলছে যে ওখানেও থাকবে না, ওখানেও থাকবে না, ঘনাতে টিনার সঙ্গে অশান্তি হয়েছে। আগে বলেছিল কিন্তু ঘনার যে ঘরদোরগুলো হয়েছে সব টিনার পয়সায়, এখন বলছে ঘনাতে অসুবিধা হয়েছে, ঝগড়া হয়েছে, অশান্তি হয়েছে, তাই টিনু ফ্ল্যাট নিয়েছে আর টিনুর সঙ্গে ফোকলা রয়েছে। তাহলে এদের কোন কথাটা বিশ্বাসযোগ্য? একবার বলছে ঘনাতে সমস্ত টাকা খরচা করে টিনু বাড়ি বানিয়েছে এবং সেখানে মানে ফোকলার সাথে থাকবে। তাহলে যদি বাড়ির পয়সা সমস্ত কিছু টিনুই দিয়ে থাকে আর ওই ঘরে যদি অবাধ বিচরণ এমনি থাকে, তাহলে তাহলে আবার কে ফ্ল্যাট নেয় বলো তো? আচ্ছা, তারপরে যদি ওর বাপের বাড়িতে ঘর জামাইয়ের ব্যবস্থাই হয়ে থাকে তাহলে আবার কে ফ্ল্যাট নেয়? তাহলে এদের কথার কি ছিঁড়ি আছে? একবার বলছে ফোকলার সঙ্গে ঘর করবার জন্য ফ্ল্যাট ভাড়া নিয়েছে, একবার বলছে যে বাচ্চাকে ওর কাছে নিয়ে এসে রাখবে বলে ও ভেবে নিয়েছিল যে বাচ্চা এবার পেয়ে যাবে এবং জজ সাহেবকে দেখাবে দেখো আমার পরিবেশ আছে বাচ্চাকে নিয়ে রাখার, তাই জন্যে। আবার একবার বলছে না এই জন্যে, মানে নিজেরাই টোটালি কনফিউজড, ঠিক আছে, কনফিউজড কোন দিকে যাবে। আর এদের একটাই বক্তব্য যে টিনার মধ্যে কোনো মাতৃসুলভ আচরণ নেই, মাতৃত্ব নেই, ও বাচ্চা শুধু জন্ম দিতে হয় দিয়েছে পেট কেটে, কিন্তু তারপরে কোনো ফিলিংস নেই, সব ফিলিংস বেচুর মায়ের বাচ্চাটার প্রতি, আর টিনার কোনো ফিলিংস নেই। ওকে মায়ের চেয়ে মাসির দরদ বেশি, যেসব মাসিরা আছে তারা উস্কে উস্কে ওকে বাচ্চার কথা মনে করিয়েছে আর ভিউজের জন্য ও বাচ্চা নিয়ে নাটক করছে। এগুলোর প্রতি ওর কোনো ফিলিংস নেই, মানে বাচ্চার প্রতি কোনো ফিলিংস নেই, এগুলো দর্শকদের কাছ থেকে সিম্প্যাথি আদায় করার জন্য করছে, ইমোশনাল অত্যাচার। যদি সেটাই হয় তর্কের খাতিরে ধরে নিই, তাহলে আজকের একদম রাইট জায়গা ছিল টিনুর এসে হা উতাস করে কান্নাকাটি করা, ঠিক আছে। আর এই যে বাইরে গেল, বাজার করলো, হাট করলো বা ফুচকা খেলো বা যেটাই করলো, এটা শো না করা, শো না করা। টিনার মা যদি মানে টিনার মাকে যদি টিনা বলতো যে আমাকে দেখানো যাবে না, যাই করো তাই করো, আমাকে দেখানো যাবে না, এবং এটা প্রিটেন্ড করতে হবে যে ভাই আমি বাড়িতে ডুকরে কাঁদছি রয়েছি, তাহলেও তো হতো। পলিটিক্স করে মেকানিক্যাল ওয়েতে অনেক কিছু করা যেত, কিন্তু টিনুরা সেরকম কোনো ভিডিওই করে না। তারা একদম নর্মাল পাতি ব্লগ দেয়, কে কি ভাবলো কে কি করলো, আমাদের তোদের বললে কন্ট্রোভার্সি হবে কি হবে না, তাদের কাছে ম্যাটার নয়। এটাই বোঝাতে পারছি না। ভীষণই সিম্পল ঘরোয়া সাদামাটা ওরা, ওদের মধ্যে এত প্যাঁচ পুচ নেই, সমস্ত কিছু ভাবনা চিন্তা করে ওরা করে না। যারা ভাবনা চিন্তা করে তারা প্রচণ্ড এডিটিংয়ের সময় সব কিছু জিনিসটা দেখে। যারা ভাবনা চিন্তা করে তারা অনেক সন্তর্পণে কাজ করে, তারা এটা যাতে দেখানো না যায়, ওটা যাতে দেখানো না যায়, এগুলো করে। তারা কাট করে এডিটিং সময় সেইগুলোকে বাদ দিয়ে দেয় যেগুলো অকওয়ার্ড পজিশন সৃষ্টি হতে পারে, তারাই সন্তর্পণে করে। কিন্তু যারা এরকম ক্যাজুয়াল অ্যাটিটিউড নিয়ে ভিডিও করে এবং সমস্ত জিনিস ওপেনলি র তুলে দেয়, তার মানেটা কি? তার মানেটা তাদের মধ্যে প্যাঁচ পুচ কোনো রকম মেকানিক্যাল ওয়েতে কিছু পাওয়ার ইচ্ছে নেই, তাই তো তারা এটা করে। কে এদের বোঝাবে? এরা আমাদের তোদের নিয়ে পড়ে আছে, তোদের কেন বললো? তাহলে ফোকলা জামাই ওখানে আছে, নাহলে কেউ বলে, নাহলে তো বলে তোর ফ্ল্যাটে যাব, তোদের ফ্ল্যাটে যাব বলে। আচ্ছা, টিনু তো মনে হয় ভিডিওর মধ্যে বলেছে ওর ফ্ল্যাটে ও মশা, তেলাপোকা, টিকটিকি এদের সঙ্গে থাকে, তো পূর্ণিমাদি ওই ওদেরকেই বলেছে তোদের।
আর ফুচকা খেলেও যে একটা মায়ের কত বড় অপরাধ হয়, সত্যি ইউটিউবে না আসলে মানে আমি জানতাম না যে একটা হিয়ারিংয়ের ডেট, তাও টিনু মিস করেনি, যে বাবা টিনু ইচ্ছা করে মিস করেছে যায়নি, তাহলে আলাদা কথা ছিল। সেখানে জজ সাহেবই বসেনি, মানে কেসটায় যে হিয়ারিং ডেটটা সেটা আবার পোস্টপন্ড হয়েছে, ডিসমিসও হয়নি বা কোনো রায়ও বেরোয়নি, ঠিক আছে। যে যে বিচারক মানে যে বিচারকের আসনে রয়েছেন, যিনি বিচারটা দেবেন সব কিছু জেনে শুনে, তিনি যে কোনো কারণে অ্যাবসেন্স রয়েছেন। তাহলে সেই অ্যাবসেন্স রয়েছে বলে সেই দায়টা তো টিনার নয়, তাই না? আর তার জন্য কি হলো, টিনার একটা কষ্টের জায়গা তৈরি হলো যে আজকের হলো না, আবার ছুটতে হবে, তার জন্য সেই ফুচকা খাওয়াটা অপরাধ হয়ে গেল। মানে আমি ভাবি এরা কি বলতে চায়, মানে এদের কি, একটা চব্বিশ বছরের মেয়ে, তার কষ্ট হয়েছে, সে কষ্ট পেয়েছে, সে নিজেকে চেপে রেখেছে, নিজের মধ্যে করে রেখেছে, সেগুলো রেখে প্র্যাকটিক্যাল মানুষের মতো, প্রফেশনাল মানুষের মতো সে তার মতো করে লাইফস্টাইলটা দেখাচ্ছে, এবং সেখান থেকে তার মা ফুচকা খাচ্ছে, ও সেটা ধরা পড়েছে, তো সেটা তো লুকিয়ে এডিটিংও করতে পারতো যে দেখ টিনা আমি এরম দেখিয়ে ফেলেছি, এটা কি বাদ দিয়ে দেবো বলতে পারতো, একই বাড়িতে তো রয়েছে এখন, তো সেরম কিচ্ছু করেনি। আর তারপরেও এরা বলে যাচ্ছে, কিচ্ছু বলার নেই। যাই হোক, দেখো যে যেটা বলবা সে সেটা বলবে, তোমরা কখনোই তাদেরকে মানে কিছু শেখাতে পারবে না। আর সত্যি কথা বলতে ইউটিউবে তো আমি কাউকে কিছু শেখাতে আসিনি, আমি আমার কন্টেন্ট করতে এসেছি। তো আমি দেখছি আর অবাক হয়ে যাচ্ছি যে এরা কি করে বলে, মানে সব জেনে শুনেও কি ন্যাকামোগুলো মারে, জানি না, জানি না কি করে। আচ্ছা, আর একটা ব্যাপার হচ্ছে, এটা আমি কিছু ভিউয়ার্সদের বলতে চাই, যারা টিনার ভিউয়ার্স পজিটিভ আসপেক্টে, মানে টিনাকে ভিউজ দেয় এবং ভালোবাসে, এবার তাদের নিজেদের মধ্যে কোনো সমস্যা হতেই পারে, আমার জানার দরকার নেই, তাদের মতের মিল নাও হতে পারে, হতেই পারে এটা, কিন্তু প্লিজ এই আমার কমেন্ট বক্সে এসে এইসব ধরনের কথাবার্তা নয়। আমার কমেন্ট বক্সে ভিডিও রিলেটেড কোনো কথাবার্তা অবশ্যই বলতে পারো, যে ভিডিওটা দেখছো সেই ভিডিওটা নিয়ে কথা অবশ্যই বলতে পারো। আমি ভিডিও করেছি তাই তোমরা বলছো, কিন্তু ভিডিওর বাইরে গিয়ে কে কাকে কি হেল্প করেছে, কে কার সাহায্য করেছে, কে কার সঙ্গে গল্প করেছে, কে কার সঙ্গে সময় কাটিয়েছে, কে কার আগে বন্ধু, কে কার পরে বন্ধু, এই ধরনের জিনিস কিন্তু করা যাবে না, যেই করো।
ঠিক আছে? এরকম যদি করো আমি কিন্তু কমেন্ট ডিলিট করে দেবো, মাইন্ড it. কারণ ওই কমেন্ট রেখে আমার কোনো লাভ নেই তো। এখানে এসে ঝগড়া করার জায়গা নাকি এটা? দুজন, তোমরা দুজনেই টিনাকে ভালোবাসো, সেই জায়গা থেকে দুজনেই তাকে ভিউজ দাও, তার জন্য ভালোবাসা দাও, যাই করো তাই করো। তো ভাই কেন? আরও একটা কথা, অন্য কোনো চ্যানেলের নাম ওইভাবে পুরো আমার চ্যানেলে নেবে না, আমার চ্যানেলে নেবে না। অন্য কোনো চ্যানেলের পুরো নাম আমার চ্যানেলে নেবে না, অন্য কোনো চ্যানেলের হোল্ডারের নাম আমার চ্যানেলে নেবে না। যদি তার নিকনেম ধরে রাখতে পারো it's okay, কিন্তু তার পূর্ণ নাম, তার চ্যানেলের নাম বা অন্য কোনো চ্যানেলের নাম যারা ব্লগিং করে আমার চ্যানেলে নেবে না। কারণ আমি সেটাতে তো লাইক লাভ ওসব তো দিতেই পারবো না, বাদই দাও। আর আমি সেই সব কিছু রাখতে চাই না। কেন তোমরা আমার কাছে এসে ওইগুলো করো? তোমরা এমনি নিজেরা যা খুশি করো, ওই ভিডিওর রিলেটেড যা খুশি কমেন্ট করো, সে নেগেটিভ কমেন্ট করো, always welcome, always welcome negative comment, এবং আমি সেটাকে অ্যাপ্রিসিয়েট করব। কারণ নেগেটিভ মানুষও সে আমাকে ভিউজ দিচ্ছে, যাই হোক আমার কিছু দেখছে, তার জন্য সে আমাকে এসে কমেন্ট করছে, it's okay. একেবারে নোংরা স্ল্যাং না বললে, এমনি ধরনের কমেন্ট করলে, খিল্লি করলে অলওয়েজ welcome, আমি সেগুলো নিতে পারবো। কিন্তু অন্য কার কি, কার সাথে ঝগড়া, কার সাথে কার ভাব, কে কত কি, এগুলো কি এ বাচ্চাদের মতো ঝগড়া করা, এগুলো আমার চ্যানেলে করবে না। আমি সবাইকেই ওয়ার্ন করছি, আমার চ্যানেলে এসে ঝগড়াঝাটি অশান্তি না নিজেদের মধ্যে। এ কি কি অসভ্য, মানে একেবারে সেই বাচ্চাদের মতো চাইল্ডিশ ব্যাপার হয়ে যাচ্ছে। তারপরে হচ্ছে অন্য কারোর কে কে বন্ধু ছিল, কে কার শত্রু হয়েছে। ভাই কেন ভাই তোমরা কেন পার্সোনাল কারোর সঙ্গে যোগাযোগ করো, আর তারপরে কেন তোমাদের বিচ্ছেদ হয়, আর তারপরে সেটা নিয়ে মানে কি বলবো অ্যাংরি জিনিস এখানে এসে এ করো। সবাই তো আগে গিয়ে মানে নাটক করে ভাব ভালোবাসাটা করার সময় তো করতে গেছিলে, সবাইকেই বলছি যারা এরকম করছো, তারপরে ভাব ভালোবাসা যেই ছুটে গেছে তারপরে ব্যক্তিগত রিভেঞ্জ চলে আসছে সমানে। খুব খারাপ, খুব খারাপ, খুব খারাপ। তোমাদের কাছে ভালো হওয়াও খুব সহজ আর খারাপ হওয়াও খুব সহজ দেখছি, জঘন্য আর কি। আমার কমেন্ট বক্সে কিন্তু আমি এইসব জিনিস একদম বরদাস্ত করবো না। নেগেটিভ কমেন্ট করো, বাজে কমেন্ট করো, আমাকে যা খুশি তাই বলো, কোনো অসুবিধে নেই। আমার কোথাও ভুল হলে অবশ্যই ধরিয়ে দাও, একদম হান্ড্রেড পারসেন্ট আমার রিলেটেড, আমার ভিডিও রিলেটেড হান্ড্রেড পারসেন্ট কথা বলতে পারো। তার বাইরে তোমাদের ব্যক্তিগত কোনো জিনিস আমি এখানে শুনতে চাই না। খুব বাজে হচ্ছে কিন্তু, তাহলে খুবই বাজে হচ্ছে।
কি নিজেদের মধ্যে ঝামেলা করে না, আমার একেবারে অসহ্য লাগে। কিছু লোক আছে মানে পায়ে পা তুলে এসে ঝগড়া করবে, পায়ে পা তুলে এসে ঝগড়া ঝগড়া করবে। কি প্রমাণ করবার চেষ্টা করে, প্রথম থেকে দাঁড়িয়েছিলাম, এই করেছিলাম, সেই করেছিলাম। কেন ভাই প্রথম থেকে দাঁড়ালেও আর কি, আর লাস্ট থেকে দাঁড়ালেই বা কি, সবাই তো কন্টেন্টের জন্যই কাজ করছো ভাই। ভালোবাসা দেখাতে গেলে কেউ মনিটাইজ অন করে করে না, এটা সব থেকে আগে প্র্যাকটিক্যাল জিনিসটা মেনে নাও। মনিটাইজ অন করে যারা ভালোবাসা দেখাচ্ছে সেই ভালোবাসাটা বেকার, ওই ভালোবাসা দেখিয়ে লাভ নেই, ওটা ওটা নিজের জন্য নিজের স্বার্থে ভালোবাসা। আগে দাঁড়িয়েছি পরে দাঁড়িয়েছি, আমি তো সবাইকে বলি যে আমি আমার নিজের কারণে নিজের স্বার্থে কন্টেন্ট করি, ভিউজের জন্যই করি, সোজা কথা ভিউজের জন্য করি। এখানে আমার ভালোবাসার কোনো দাম আছে নাকি যে ভালোবাসতে যাব? ভালোবাসলে আমি আমার ফ্যামিলি, আমার সারাউন্ডিংয়ের লোকজনকে ভালোবাসি, সব কোথাও চিনি না জানি না, তার প্রতি আমার কোথা দিয়ে ভালোবাসা আসবে? কাজ করতে গেলে একটা সিম্পলি সফট কর্নার তৈরি হয়, ভালোবাসা নয়। ভালোবাসা তো ঠুনকো জিনিস নাকি? যাচ্ছে তাই। যাই হোক, এটুকুই বলার ছিল। কিছু তোমাদের বলার থাকলে কমেন্ট বক্সে অবশ্যই বলবে, অবশ্যই জানাবে। হ্যাঁ, আবার বলছি বারবার, ভিডিও রিলেটেড আমাকে নিয়ে যা খুশি তাই বলতে পারো, কিন্তু অন্য লোকের কথা এখানে বলে কোনো লাভ নেই। টাটা।